Hello friends, welcome back to my channel Rupali and Rai stories. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন আরেকটা ব্লগের সাথে। আজকে হচ্ছে শুভ ষষ্ঠী, তোমাদেরকে ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা যাচ্ছি আমার বড় বোনের বাড়িতে, কারণ রাইসোনা হওয়ার পর, মানে রাইসোনার জন্মের পর থেকে অনেক দিন আমরা প্ল্যান করেছি যে যাবো যাবো, কিন্তু আর যাওয়ার হয়ে উঠছে না। কিন্তু আজকে দিদিভাই আগে থেকে বলে রেখেছিল যে তাদের বাড়িতে নিমন্ত্রণ, তো সোনামণিকে নিয়ে যাওয়ার জন্য অলি সোনার মা বাবাকেও বলেছে যাওয়ার জন্য। তো এখন দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, সকাল থেকে রেডি হচ্ছি, কিন্তু সকালবেলা কারেন্ট ছিল না, তো তার জন্য একটু দেরি হয়ে গেল। এখন বেরোচ্ছি, দেখো এখন বেজে গিয়েছে 1:45 নাগাদ, দুপুর হয়ে গিয়েছে। দেখো সোনামণি রেডি হয়ে নিয়েছে, দেখো কি স্টাইল করে রেডি হয়েছে, দেখো সানগ্লাস পরে একদম রেডি। কোথায় যাবে সোনা? বিউ। কার বাড়িতে যাবে? বড় মার বাড়িতে। হ্যাঁ, বড় মার বাড়িতে যাবো আমরা। তো ঠিক আছে বন্ধুরা, চলো যাওয়া যাক, গিয়ে কি কি করলাম সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? তো দেখো আমরা বেরিয়ে পড়ছি এখন। সোনামণি বাবা জুতো পরে নিচ্ছে, ঠিক আছে চলো সোনা, চলো চলো।
তো এরপর দেখো এই তপ্ত গরমের মধ্যে আমরা বেরিয়ে পড়লাম। বাড়িতে তো বলেছিলাম না কারেন্ট ছিল না, আর যা গরম লাগছিল না সকাল থেকে, তো তার জন্যই দেরি হয়েছে। আমরা বেরোতে বেরোতে প্রায় 2:30 নাগাদ বেজে গিয়েছিল। তো তাদের বাড়ি যাওয়ার কথা ছিল সকালবেলায়, আর দেখো বেজে গেল কয়টা। কারণ মানে আমি কোথাও যাওয়ার হলে কি রকম ভাবে যে এরকম হয়ে যায় আমি এটাই বুঝতে পারি না, কিন্তু মানে যা প্ল্যান করি সবটাই উলট পালট হয়ে যায়। তো যাক, যা হবার হয়ে গেল, কিন্তু তবুও তো যেতে পারছি, সেটাই আমার জন্য অনেক খুশি। তো দেখো এখানে কোথায় এসে পড়েছি আমরা, আর খুব সুন্দর জায়গা। তাদের বাড়ি যাওয়ার পথে মানে আধা ঘন্টা সময় লাগে।
এই দেখো লিচু বাগানের লিচু গাছ, ওয়াও, এখানের ওয়েদারটাই তো অন্যরকম, খুব ঠান্ডা পরিবেশ।
তো আমরা দুই বোনের বাড়ি তো হচ্ছে পাড়াতেই, কিন্তু আমার বড় বোনের বাড়ি হচ্ছে গান্ধীগ্রাম। তো অনেকখানি জায়গা পেরিয়ে যেতে হয় তাদের বাড়ি। আর দেখো জায়গাটা খুব সুন্দর।
দেখো প্রায় আধ ঘন্টা লেগেছে আমরা বাইক দিয়ে আসতে, আর সোনামণির দুই তিনবার থামিয়ে থামিয়ে জল খাওয়াতে হচ্ছে। সোনামণি প্রচন্ড গরম লাগছে তো তার জন্য। এখন এসে পৌঁছে গিয়েছি, তাদের গল্লিতেই আছি এখন, তাদের বাড়ির পাশে। সোনা কোথায় এসেছো? বিউ এসে গেছি বর্মা বাড়িতে।
তো ফাইনালি তাদের বাড়ি এসে পড়েছি, এখন আমরা গেটের ভিতরে ঢুকবো। আমরা আসার আগে মা বাবু তারা এসে পড়েছিল, বাবু তো অফিস সেরে এসেছিল, আর মা সকালবেলা এসে পড়েছিল। দেখো দাদা ভাই এখানে দাঁড়িয়েছিল আমাদের অপেক্ষা করে, আর সোনামণিকে কুলে নিয়ে নিল আসার পরে।
ও আমরা এসে পৌঁছে গেছি। তানভি সোনা ভালো আছো? আরে অলি পাখিও চলে এসেছে। অলি
তো আমরা আসার পর অলিসোনা তারাও এসে পড়েছিল, তারা আমাদের পিছনেই ছিল। তো আস্তে আস্তে আসতে হয় তো বাচ্চা কাচ্চা নিয়ে। তো আসার পর দেখো কি হুলস্থুলি শুরু হয়ে গিয়েছে। আর দিদিভাই এখানে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিল, তো সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম আগে গরমে।
কই রে?
মাটি ছোট ছোট মাটি কিটা করো আগো মাটি আর তিন ভাগের এক ভাগ খালি, এক ভাগ দুই ভাগ যাবো। কয়লা দিব না, কয়লাটা বেকার হয়ে যাবো না, কয়লা লবণে একটা মাটি করতে পারবো না। বেশি জাগাইলে কয়লা আবার বেশি হয়ে গেল গা, কয়লাটা ফাঁকা থাকতে লাগবে জলটা।
আরে তানভীর সোনাটা কি খাবে? কি খাবে? দেখো দিদিভাই এখানে ষষ্ঠী দেওয়ার জন্য এখানে রেডি করে নিচ্ছে, মা বাবুকে ষষ্ঠী দেবে।
দিদিভাই অনেকদিন পরেই ষষ্ঠী দিচ্ছে, তো মা বাবুকে সবসময় তো বাড়িতে আনতে পারে না, অনেক দূরত্ব তো তাদের বাড়িটা, তো তার জন্য আর কি সবসময় আসা পড়ে না। তো এই বছর দিদিভাইয়ের খুব শখ হয়েছে, আমাদের দুই বাচ্চাকেও মানে নিমন্ত্রণ করেছে, রাইসোনা অলিসোনা তাদের বাড়িতে নতুন অতিথি হয়ে এসেছে, কারণ তারা জন্মের পর আর কোনোদিনও আসেনি বড় মাসির বাড়িতে। তো সেই উপলক্ষে আরো ষষ্ঠীর অনুষ্ঠানও ছিল, তো সেই উপলক্ষে আমাদের আসা। তো মানে অনেকদিন ধরেই ভাবছিলাম যে আসবো আসবো, আর দিদিভাইও অনেকবার বলেছিল, তারপরও আসা হচ্ছিল না। আমরা জীবনে যেটা প্ল্যান করব সেটাই যে হবে সেটা কোনোদিনই ভেবে রাখা ঠিক না, কারণ আমার পক্ষে মানে আমার জীবনে এটাই হয় সবসময়, মানে আমি যেটা প্ল্যান করব সেটা সবসময় একুরেট হবে সেটা হয় না। তো এরকম সবার জীবনেই হয় আমি জানি। তো আমরা মানে দেখো রাইসোনার আর অলিসোনার বড় মাসির বাড়িতে যাওয়ার কথাটাই ভেবে নাও, এখান থেকে এখানে কাছে দাঁড়াই তো, কিন্তু যাওয়া হচ্ছিল না, কারণ মানে সময় হচ্ছিল হয়নি আমাদের তাদের বাড়িতে যাওয়ার, তো তার জন্য আর কি। তো আজকে ষষ্ঠীর তো মানে খুব শুভ একটা মুহূর্তে আমরা গেলাম, খুবই মজা হলো সবাই মিলে। দেখো এখানে মা বাবুকে দিদিভাই ষষ্ঠীও দিয়ে দিয়েছে। তো ষষ্ঠী দিয়ে এখন মা বাবু ওই দিদিভাইকে শাড়িটা দিয়েছিল, শাড়িটা দেখো খুব সুন্দর লাগছে দিদিভাইকে। তো ষষ্ঠী দিয়ে তারপর ওর শাশুড়ি মাও ষষ্ঠী দিয়ে দিল ওরা দুজনকে। তারপর আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। দেখো খাওয়া দাওয়ার তো বিরাট বড় আয়োজন ছিল, অনেক কিছু রান্না করেছিল।
শানু আস্তে আস্তে
দিছে না আমার আড্ডিটা দিছে,
ভালো দি কিচ্ছু নয়।
দিছেন তো না।
আচ্ছা আস্তে আস্তে।
পেঁয়াজটা পেরাটা কইছে চারটা কইলা লইলে কিন্তু আরাম পাইছিল খাইতে।
খা খা রে ভাই, ভালো করে খা। দাদা একটু ভালো করে দেখে টেকে খান।
তোমার উইফলের কই দেখো খাইছে কিন্তু শৈলা ছেড়ে দিছে।
বিট্টু মাথা দিয়ে উঠে না।
এই দেখো খাওয়া দাওয়া সেরে আমরা এখন একটু বিকেলবেলা হাঁটতে বেরিয়েছি দিদিভাইয়ের বাড়িতে। দেখো এখানে ফুলটা দেখো কি সুন্দর। দেখো রাইসোনা আমাকে টেনে নিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছ সোনা? দেউ। এই দেখো তানবি সোনা, রাইসোনার নামা সবাই যাচ্ছে। আর গুঞ্জন অলি পাখিকে নিয়ে আগেই চলে গিয়েছে। দিদিভাই বলছিল এখানে একটা পুকুর আছে যেখানে অনেক সুন্দর সুন্দর শাপলা ফুল ফুটেছে, তো সেগুলো দেখতে যাচ্ছি। তাদের বাড়ির পাশের রাস্তাটাতে একটু হাঁটছিলাম আর কি। খুব সুন্দর পরিবেশ এখানকার, দেখো গাছগাছরা অনেক বেশি আর কি এখানে, আর পরিবেশটা খুব ঠান্ডা, খুব ভালো লাগছে এখানে এসে। দেখো প্রায় শোনা নিজে নিজে চলে যাচ্ছে। এই পড়ে যাবে, পড়ে যাবে, এদিকে আসো, এদিকে আসো। ঠিক আছে চলো। দেখো তানবি, এ ধরবে না, পড়ে যাবে। দেখো এখানকার পরিবেশটা কি ঠান্ডা পরিবেশ প্রকৃতির। এ তানবি শোনা পড়বি কিন্তু এখান থেকে, পিছিয়ে যদি পড়ে। এই দেখো এই পুকুর পাড়টার কথাই বলছিল। দেখো কি সুন্দর সুন্দর শাপলা ফুল ফুটেছে।
এই যে লোটাস, এই সাইডে লোটাস দেখতে আইছো।
হ্যাঁ
তাই কইতেছে এই দেখো লোটাস।
পদ্ম ফুলগুলো আজকে কলি রয়ে গেছে, ফুটেনি ভালো করে, কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। দেখো এই পরিবেশটা। এটা হচ্ছে গান্ধীগ্রাম মধ্যপাড়া, খুব সুন্দর। যাই শোনা, দেখো কিভাবে তাকিয়ে আছে। শোনা, এই শোনা, কি করছো? কোথায় এসেছো? এই দেখো কোথায় এসেছি আমরা। আরে কি সুন্দর, দেখো শাপলা ফুল ফুটেছে। আর এই শাপলা ফুল কি পদ্ম ফুল এটা। দেখো আমরা পুকুর পাড়ে এসেছিলাম শাপলা ফুল দেখতে, আর দেখতে দেখতে কোথায় এসে পড়েছি, কি জঙ্গল দেখো এখানকার জায়গাটায়, ভয়ই লাগছে। দেখো বাঁশের চারে ভর্তি। সেখানে আরেকটা পুকুর আছে, গুঞ্জন বলছিল সেখানে নিয়ে যাবে। এখানে কয়েকটা রিলস বানালাম, বানিয়ে এখন দেখতে যাচ্ছি ওই পুকুর পাড়টায়। সন্ধ্যেই হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ দেরি করা যাবে না। এখানে দেখো কি বাতাস, কি ঠান্ডা লাগছে। এই দেখো রাইসোনারা বেশি দুষ্টামি করছে তো তার জন্য কুলে নিয়ে নিয়েছি। মাও এসে পড়েছে এখন আমাদের পিছনে পিছনে। এই দেখো এখন কোথায় এসে পড়েছি আমরা।
ও মা, এখানে কোথায় এসেছে বসার জন্য? ওলে বাবালি, দেখো কত বড় পুকুর পাড়ের ঘাট এখানে। গুঞ্জন দেখাতে নিয়ে এসেছে।
তো বিকেলবেলা হাঁটতে বেরিয়ে খুবই মজা হলো সবাই মিলে। আর সোনামণিকে নিয়ে একদম হাঁফিয়ে পড়েছিলাম আমি। আর মানে অনেকক্ষণ সময় হাঁটাহাঁটি করার পর এখন মানে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তারপর বাড়ি ফিরে আসলাম।
এই দেখো দিদিভাই তারা নতুন ঘর তুলছে এখানে, আগের ঘরগুলো তো নষ্ট হয়ে গিয়েছে, এখানে ঘর তুলছে নতুন, বিল্ডিং কমপ্লিট হয়নি এখনো। এই দেখো বন্ধুরা, বিকেলবেলা আমরা একটু হাঁটাহাঁটি করে ঘুরে এসেছি দিদিভাইয়ের বাড়ির পাশের একটু এলাকাটা খুব সুন্দর লেগেছে, পুকুর পাড়ে হাওয়াটাওয়া খেয়ে এসেছি আর সোনামণিও খুব মজা করেছে। আর এখন দেখো ঘুরে টুরে আসার পর আমরা বলছিলাম যে বাড়ি চলে যাবো, কিন্তু দিদিভাই আমাদের যেতে দেয়নি। এখন বলছে যে রাত্রেবেলা খাওয়া দাওয়া করেই যেতে। এখন আমরা সবাই বলছি যে সিদ্ধ ভাতই খাবো, তার জন্য দিদিভাই দেখো এখানে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছে। আমরা সবাই এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া সেরে তারপর যাবো, যেতে দিচ্ছে না, অনেকদিন বাদে এসেছি তো তার জন্য। দেখো এখানে রান্না করে নিচ্ছে, আর এখানে চিকেন যে আছে সেটাও গরম করে নিচ্ছে। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে এখন চলে যাবো। দিদিভাই কেমন লেগেছে আমরা যে আসিছি তোমাদের বাড়িতে?
খুব ভালো, খুব খুশি হয়েছে।
ঠিক আছে, দেখতে থাকো, আমরা খাওয়া দাওয়া সেরে তারপর বাড়ি চলে যাব। এখন বেজে গিয়েছে রাত্র 9টার উপরে বেজে গিয়েছে, তো বেশিক্ষণ আর দেরি করবো না, 10টার মধ্যে বেরিয়ে পড়বো। ঠিক আছে।
আর এখানে দেখো সবাই মিলে খেলা দেখছিল, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ছিল ওই দিন, তো সবাই মিলে খুব মজা করে খেলা দেখছে। তো খেলা দেখে তারপর বেজে গিয়েছিল 9:30টার উপরে, মানে 10টা নাগাদই বেজে যাচ্ছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম। দেখো এখানে সবাই মিলে খেতে বসে পড়লাম।
দেখো এখন আমরা বেরিয়ে পড়ছি, রাত্র বাজে এখন 10টার উপরে। দিদি ভাই টাটা, তোমরা যাইও।
টাটা।
এই দেখো রাইসোনা রেডি হয়ে বসে আছে।
আমি না বলে
এই দেখো দাদা ভাই সবাইকে বলছে। ঠিক আছে ঠিক আছে, আপনারাও যাবেন আমাদের বাড়িতে। টাটা সিনা, টাটা বলো সবাইকে, টাটা বলো, টাটা টাটা।
তো সবাই মিলে খুব মজা করে একটা দিন খুব সুন্দর করে কাটানোর পর এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। দেখো আগরতলার সুন্দর সুন্দর রাস্তাগুলো তোমাদেরকে দেখাতে দেখাতে আসছি। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।